নিঃসন্দেহে মনে করি এটি খুবই সন্তোষজনক একটি রায়। সরকার বিচার প্রক্রিয়াকে অত্যন্ত নিখুঁতভাবে এগিয়ে নেওয়ার জন্য যতগুলো পদক্ষেপ নেওয়া দরকার সরকার সেগুলো নিয়েছে। এটি খুবই একটা ঐতিহাসিক রায় আমরা মনে করি। বিগত 17 বছরের যে নির্যাতন, তারপরে হচ্ছে গুম খুনের ধারাবাহিকতায় জুলাই এবং আগস্টে এতগুলো মানুষ জীবন দিয়েছে, যেমন খুনি হাসিনার নিষ্ঠুর নির্যাতন শিকার হয়ে 2000-এরও বেশি ছাত্র জনতা, এবং তার প্রথম রায়টি আজকে আমরা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে আমরা যেটি দেখলাম সেখানে 2 জনের মৃত্যুদণ্ড এবং একজনের 5 বছরের কারাদণ্ড। এটি আমি নিঃসন্দেহে মনে করি এটি খুবই সন্তোষজনক একটি রায়। আরও অনেকগুলো মামলা রয়েছে, নিশ্চয়ই সেগুলোরও রায় ধীরে ধীরে আসবে। এটি এই জন্যই সন্তোষজনক। আমি যেটি আমার প্রতিক্রিয়া সেটি হচ্ছে, আমরা দেখেছি শুধুমাত্র একটি হচ্ছে শুধুমাত্র খুনি হাসিনার নিষ্ঠুর যেই কার্যকাল ছিল, যেটি গত 17 বছর ধরে চলমান ছিল, সেটিকে আরো বেশি ধারাবাহিক দীর্ঘায়িত করার জন্য তার শাসনকে, অপশাসনকে কিভাবে দীর্ঘায়িত করা যায়, শুধু সেটারই জন্য 2000 মানুষকে দিনে দুপুরে খুন করা হয়েছিল। এবং এটি একবিংশ শতাব্দীতে এসে এরকম ঘটনা খুবই নজিরবিহীন। আমরা অনেক আগে ইতিহাসে দেখেছি যে বিভিন্ন দেশে যারা স্বৈরাচার ছিল তারা এরকম প্রকাশ্যে মানুষকে দিনে দুপুরে হত্যা করত, কিন্তু আপনি 21 শতকে এসে একদম প্রকাশ্যে ঘোষণা দিয়ে যে যারা আন্দোলন করবে তাদেরকে গুলি করে মেরে ফেলতে হবে, এরকম ঘোষণা দিয়ে যে মানুষকে মারা যায়, এটি আমরা নজিরবিহীন ঘটনা আমরা সাক্ষী হয়েছি। এবং আমরা যারা আন্দোলন করেছি, এখানে আসলে গুলি কিরকম ভাবে গুলি করা হয়েছে, ধরুন 5000 মানুষ আন্দোলন করেছে, এরকম বেছে বেছে গুলি করা হয়নি, নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছে, যেখানে 2 বছর, 3 বছর, 5 বছরের বাচ্চাদেরকেও শহীদ হতে হয়েছে। এবং যারা এই আন্দোলন থেকে ফিরে এসেছে তারা, আমি মনে করি তারা খুবই ভাগ্যবান যে তারা ফিরে আসতে পেরেছে। এমন না যে কেউ কৌশল করে ফিরে আসছে বা কৌশল করে বেঁচে গিয়েছে। সুতরাং এরকম একটি ঐতিহাসিক ঘটনার পরবর্তী সময় যে রায় আসলো, আমরা মনে করি এটি খুব দ্রুত এটি কার্যকর হওয়া উচিত এবং ভবিষ্যতে কোনো শাসক যেন খুনি শেখ হাসিনার মতো এরকম আচরণ করতে না পারে, এরকম অগণতান্ত্রিক স্বৈরাচার না হতে পারে, সেজন্য আমরা মনে করি এই রায়টি এক ধরনের মাইল ফলক হওয়া উচিত। এবং পৃথিবীর যেই প্রান্তে যে কোনো মানুষ, যে কোনো সরকার যেন স্বৈরাচার না হতে পারে, সেজন্য এই রায়টি যেন কার্যকর হয়, সেজন্য প্রতিটি মানুষকে বাংলাদেশের সচেতন থাকা উচিত বলে আমরা মনে করি।
আমরা দেখছি যে এই রায় ঘোষণার পর ছাত্রলীগ, যুবলীগ বা শেখ হাসিনার পক্ষ থেকে বিশেষ করে আপনি জানেন ভালো করে শেখ হাসিনার পুত্র জয় কিন্তু হুমকি দিয়েছে সামনের নির্বাচনও হতে দিবে না। বিশেষ করে আমরা দেখছি যে আগামীকালকে শাটডাউন ডাক দিয়েছে। এই বিষয়গুলিকে ছাত্র দলের নেতা হিসেবে এই আপনার অর্গানাইজেশন কিভাবে দেখছে? আপনারা কতটুকু মোকাবেলা করে তাদেরকে আসলে নিবৃত করতে পারবেন? তারা তো এখনো শক্তিশালী বলে মনে হচ্ছে।
আর দেখুন, 5ই আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগ এরকম অনেকগুলো কর্মসূচি দিয়েছে। আমরা যেটি বারবার বলছি যে গণ অভ্যুত্থানের যারা শক্তি, পক্ষের শক্তি, তারা সে ছাত্র জনতাই আসলে এই আওয়ামী লীগের এরকম হুমকি বা আওয়ামী লীগের লকডাউন বা এরকম কর্মসূচিকে প্রতিহত করেছে। এটার জন্য একদম আলাদা করে আপনি দেখেন যে আলাদা করে কর্মসূচি দিয়ে প্রতিহত করতে হয়েছে সেরকম না। রাস্তায় যখন আওয়ামী লীগের হচ্ছে সন্ত্রাসীরা মিছিল করতে গিয়েছে শেখ হাসিনার পক্ষে 5 তারিখের পরে, আপনি দেখেছেন সেখানে সকল পক্ষের মানুষ, একদম ছাত্র জনতা, শ্রমিক যারা আন্দোলনে ছিল, তারাই কিন্তু তাদেরকে প্রতিহত করেছে, ধরে তারা পুলিশের সোপর্দ করেছে। সুতরাং আমি মনে করি এই যে এটা একটা কালেকটিভ কর্মসূচি, যে আওয়ামী লীগ যখনই কর্মসূচি দিচ্ছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আওয়ামী লীগকে প্রতিহত করছে। এটি এই জন্য খুবই তাৎপর্যপূর্ণ, কিন্তু হচ্ছে না, একদমই সফল হচ্ছে না।
তাদের কর্মসূচিগুলো সফল হচ্ছে না বলে মনে করছেন?
তারপরে আমি মনে করি না, ককটেল ফুটাচ্ছে সেটি বাংলাদেশের কিছু গণমাধ্যম সেগুলোকে ফলাও করে প্রচার করছে।
তা আমরা দেখলাম বিভিন্ন জায়গাতে ককটেল ফোটানো হচ্ছে।
আমি মনে করি তারপরও আইন শৃঙ্খলা বাহিনী আরো বেশি তৎপর হওয়া উচিত বলে আমরা মনে করি। কিন্তু আপনি না, রাজনৈতিকভাবে তো রাজনৈতিক দলগুলো তৎপরতা রয়েছে নতুবা, এবং সেটি মানুষকে সম্পৃক্ততার মাধ্যমে, এবং সেখানে মানুষ সফলও হচ্ছে যে আওয়ামী লীগের কোনো সন্ত্রাসীরা মিছিল করতে গেলে ককটেল যখনই ফুটিয়েছে তখন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, হয়তো পুরোপুরি হয়নি।
আপনারা কতটুকু তৎপর রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবেলার জন্য?
কিন্তু আমি মনে করি যে যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, যারা আন্দোলন করেছে, তারাই আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ধরে পুলিশের সোপর্দ করছে। এটি এক ধরনের আমি মনে করি মাইল ফলক যে গণ অভ্যুত্থানের পরে।
জি।
সুতরাং রাজনৈতিক দলগুলো কিন্তু মাঠে রয়েছে, নতুবা এখনকার সরকারের তো আর নিজস্ব কোনো কর্মী সংখ্যা নেই।
হুম। Right, right.
পুলিশের সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও কাজ করছে, হয়তো কেউ কম করছে অথবা কেউ বেশি করছে, কিন্তু মোটের উপরে সবাই করছে।
হুম হুম রাইট।
কিন্তু
এই সরকারের কথা বললেন, রিলেভেন্ট একটা প্রশ্ন করছি, সেটি হলো যে এই সরকারের সব শেষে এই ভূমিকাকে তারা শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির রায় শোনালো এই সরকারের অধীনে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আপনারা এই সরকারের অনেক সমালোচনা করছেন পাশাপাশি, এখন কি সরকারের উপরে আস্থাটা কি বাড়লো কিনা, এই সরকারের এই পদক্ষেপকে কিভাবে দেখছেন?
না দেখুন, রায় তো সরকার দেয় নাই, রায় তো অধীনে হয়েছে, রায় তো এটি
এই সরকারের অধীনে, মানে এই সরকারের অধীনে বলতে আমরা তারা তো নিয়ন্ত্রণ করছে না, কিন্তু এই সরকার এখন বলবৎ আছে। আমাদের তো অতীত ইতিহাস খুবই সরকার সবসময় হস্তক্ষেপ করে। আপনি কি মনে করছেন যে একটা স্বাধীন জরুরি কি বলে এটাকে, একটা বিচার ব্যবস্থার মধ্যেই এটা করেছে?
বিচার বিভাগ না, আমি অবশ্যই আমার আস্থা রয়েছে, কিন্তু অতীতে বিচার ব্যবস্থা বিভিন্নভাবে কলঙ্কিত হয়েছে। তারপরও আমরা বিচার বিভাগের উপর আমার পূর্ণ আস্থা রয়েছে যে রায় হয়েছে, আমি মনে করি এখানে রায়ের আগে শেখ হাসিনার পক্ষের আইনজীবী ছিল, বিচার বিশ্লেষণ করা হয়েছে, সাক্ষী নেওয়া হয়েছে এবং আমি মনে করি যে এই রায়ে সরকার প্রভাবিত করেনি, সরকার বিচার প্রক্রিয়াকে অত্যন্ত নিখুঁতভাবে এগিয়ে নেওয়ার জন্য যতগুলো পদক্ষেপ নেওয়া দরকার সরকার সেগুলো নিয়েছে।
হুম
আর আপনি বললেন সরকারের তো সমালোচনা থাকবেই, এটি যে সরকার থাকুক তাদের সমালোচনা করতে হবে।
হুম হুম
একজন দেশের সাধারণ নাগরিক, রাজনীতি রাজনীতি কর্মী হিসাবে ভুল করলে তো সমালোচনা করতেই হবে।
হুম শুধু করার জন্যই করতে হবে নাকি? আচ্ছা।
একই সাথে সরকার কিন্তু অত্যন্ত দক্ষতার সহিত ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটি সেটাকে পরিচালনা করেছে।
হুম হুম
হচ্ছে যারা সরকারের পক্ষ থেকে আইনজীবী ছিল তারাও আর্গুমেন্টগুলো শক্তিশালীভাবে দিয়েছে।
হুম
আমরা দেখেছি যেরকম প্রমাণাদি দিয়েছে যেগুলো আমাদেরকে খুবই হচ্ছে আশ্চর্যজনকভাবে আমরা দেখেছি অনেকগুলো প্রমাণ উপস্থাপিত হয়েছে ট্রাইব্যুনালে, সেগুলোতে আমরা আশান্বিত হয়েছি যে বিচার প্রক্রিয়াটা ঠিকঠাকভাবে এগিয়ে যাচ্ছে এবং আমি মনে করি যে সরকার এই জায়গায় দারুণভাবে সফল হয়েছে।
হুম ধন্যবাদ আপনাকে। একই প্রশ্ন জনাব নুরুল ইসলাম সাদ্দাম, আপনার কাছে আপনার প্রতিক্রিয়া জানতে চাই শেখ হাসিনার মৃত্যুদণ্ড।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ফেস দ্য পিপলের সকল দর্শককে আন্তরিক সালাম জানাচ্ছি। বিশেষভাবে আজকে ইতিহাসের বাংলাদেশের জাতীয় জীবনের জন্য তো নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ একটা দিন।
হুম
এখানে নাসির ভাই আছেন, ছাত্রদলের বা ইসলামী ছাত্র শিবিরের বা অন্য অন্য ছাত্র সংগঠনগুলো বা এই দেশের সাধারণ মানুষ যারা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতো, তাদের উপরে যে অবর্ণনীয় নির্যাতনগুলো চালানো হয়েছে, গুম, খুন, আয়নাঘর, এরকম পৈশাচিক নির্যাতনের আজকে একটা স্টেপ যেটা এই দেশের জনগণ খুব অল্প সময়ের ব্যবধানে দেখতে পেল, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবি রাখে।
হুম হুম
তবে কয়েকটা উদ্বেগ তো আমাদের আছেই যে রায়টা দেয়া হলো, রায়ে কিন্তু আসামি হচ্ছে তিনজন, একজনের মাত্র 5 বছরের কারাদণ্ড দেয়া হয়েছে, পুলিশের আইজিপি, সাবেক আইজিপি মামুন সাহেব তো তার ভয়েস রেকর্ড রয়েছে, রাজসাক্ষী ছিলেন, কিন্তু 5 বছরের সাজাটা আমাদের কাছে মনে হয়েছে যে ধরনের হত্যাকাণ্ড পুলিশের মাধ্যমে চালানো হয়েছে, এগুলো শেখ হাসিনা নির্দেশ দিয়েছে, মামুন সাহেব এক্সিকিউশন করেছে বলছেন, কিন্তু লাস্ট পর্যায় পর্যন্ত কিন্তু আমরা কিছু কিছু ভয়েস রেকর্ড বা হচ্ছে খবরে।
হুম কিন্তু রাজসাক্ষী হয়েছে তো এটা একটা কোন, কিন্তু রাজসাক্ষী তো একটা কন্ডিশনাল।